হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আমাদের আজকে টুর্নামেন্ট হচ্ছে হলো 10,000 টাকা। যদি আমাদের ওরা হারাইতে পারে তাহলে তো আগেও দিয়ে দেবো 10,000 টাকা, আর যদি না হারাইতে পারে তাহলে তো ভাই আর নাই। দেখা যাক ওরা যদি হারাইতে পারে তাহলে পাইবো 10,000 টাকা। আর আপনারা যদি খেলতে চান তাহলে কমেন্টে এসে আপনাদের ইউআইডিটা দিয়ে দেন, সবাই খেলতে পারবেন, সমস্যা নাই। আমাদেরকে যে হারাইতে পারবো পাইবো 10,000 টাকা। তো দেখা যাক সামনে আর প্লেয়ার আছে। আর যারা ভাবতেছেন ভাই চাওয়াবাজি করতেছি, চাওয়াবাজি না, যদি খেলতে চান তাহলে কমেন্টে দিয়ে দেন। আর যদি হারাইতে পারেন নগদ আপনাদের বিকাশে বা আপনি যেভাবে নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখি 2 রাউন্ড অলরেডি আমাকে বাইরে গেছে। আচ্ছা একটা রাউন্ড, সামনে একটা প্লেয়ার, দেখা যাক নক করতে পারি কিনা। এক শট মিস্টেক, আর সামনে আছে আর একটা ডাউন। আচ্ছা গাইস, তারা কি পারবে আমাদেরকে হারাইতে? যদি পারে তাহলে পেয়ে যাবে তারা 10,000 টাকা, আর যদি না পারে তাহলে তো নাই। আর আপনাদেরকে আমরা বারবার করতেছি, আপনারা যদি খেলতে চান তাহলে অবশ্যই কমেন্টে ইউআইডিটা দিয়ে যাবেন, আপনাদেরকে সবার সাথে খেলবো। যারা যারা খেলতে চান, হারাতে পারলে 10,000 টাকা। আর আস্তে আস্তে টাকার লিমিটেড আরও বাড়াই দিব, 20 থেকে 30, বা বছর একটা টুর্নামেন্ট হবে 2 লাখ 3 লাখ, এভাবে। বা আমরা নতুন করে শুরু করতেছি, বা টুর্নামেন্টে আমরা নিজস্ব টুর্নামেন্টে দিই। তো যতবারই আপনারা আমাদের সাথে খেলবেন, হারাইতে পারলে পেয়ে যাবেন। এখন 10,000 টাকা বর্তমান, আর সামনে আরও বেশি দেওয়ার ট্রাই করবো। তো দেখা যাক তারা যদি আমাদের হারাইতে পারে তাহলে তারা পেয়ে যাবে 10,000 টাকা। তো অলরেডি আমরা 3 রাউন্ড বাইর করে নিচ্ছি, একটা নক, সামনে আর একটা প্লেয়ার, দেখা যাক তাকে নক করতে পারি কিনা। প্লেয়ারকে শট এলিমেন্ট না, ও আমার প্লেয়ার কিল নিয়ে নিছে। সামনে আছে একটা নক, এটা রাশ করে দিই। বাইরে হয়তো নিতে পারবো না একটা রাউন্ড, তাদের বলছি যদি একটা রাউন্ড নিতে পারো তাহলে 1000 টাকা দিয়ে দেবো। দেখা যাক তারা কি একটা রাউন্ড নিতে পারে। এটা এক শট, 2 শট নক। তো আমরা অলরেডি 5 রাউন্ড বাইর করে নিছি, আর আছে 2 রাউন্ড। দেখা যাক 2 রাউন্ড হয় কিনা। সামনে একটা শট ভাই ফুল ড্যামেজ দিয়ে দিছে। তারা ভালো খেলছিল কিন্তু একটা নক আর একটা আছে সামনে, আর একটা, এটাও কিনে নিয়ে নিছে আমার এনিমি। অলরেডি আর এক রাউন্ড আছে, তাদেরকে বারবার বলছি যদি একটা রাউন্ড নিতে পারে তাহলে 1000 টাকা পেয়ে যাবে। দেখা যাক তারা কি নিতে পারবে। যদি পারে তাহলে অবশ্যই 1000 টাকা তাদেরকে আমি দিয়ে দিব, আর যদি না পারে তাহলে তো আর নাই। কিন্তু তাদেরকে আবার সুযোগ দেওয়া হবে পরবর্তীতে, তারা যদি আবার খেলতেছে তাহলে পরবর্তী সুযোগ দেওয়া, আর যদি অন্য প্লেয়ার যদি খেলতে চায় তাহলে তাদেরকে আর সুযোগ দেওয়া হবে না। তো আপনারা যদি খেলতে চান অবশ্যই ইউআইডিটা কমেন্টে দিয়ে দিন। দেখা যাক তারা কি পারবে এক রাউন্ড নিতে। আর একটা নক, আর একটা সামনে একটা, দুইটা। আসলে ভাইরা দুঃখজনকভাবে হাইরে গেছে। তো আপনারা যদি খেলতে চান তাহলে কমেন্টে বলতে পারেন, সবাইকে নিয়ে খেলবো, সমস্যা নাই, বাংলাদেশ অল যে কোনো প্লেয়ার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।